সংবাদ সারাদিন। আন্তর্জাতিক যোগা দিবস পালন সুকান্ত মজুমদারের। ন্যাশনাল ইনস্টিটিউট হোমিওপ্যাথিতে যোগা দিবস পালন করলেন সুকান্ত মজুমদার। অন্যদিকে প্রধানমন্ত্রী Narendra modi তিনিও কিন্তু যোগা দিবস পালন করছেন। বিশাখাপত্তনমে Narendra modi তিনি যোগ দিবস পালন করছেন, সুকান্ত মজুমদার সেও কিন্তু যোগ দিবস পালন করছে। একাদশতম আন্তর্জাতিক যোগা দিবস পালন সুকান্ত মজুমদারের। অন্যদিকে প্রধানমন্ত্রী Narendra modi তিনিও কিন্তু বিশাখাপত্তনমে আজ যোগা দিবস পালন করছে। যোগা দিবসের শুভেচ্ছা জানানো হয়েছে নরেন্দ্র মোদীর তরফে, দেশবাসীকে যোগ দিবসের শুভেচ্ছা জানিয়েছেন তিনি। সুকান্ত মজুমদারের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সুকান্ত মজুমদার তিনিও কিন্তু যোগা দিবস পালন করছেন। আজ একাদশতম আন্তর্জাতিক যোগ দিবস উদযাপিত হচ্ছে বিশাখাপত্তনমের, সেখানে কিন্তু Narendra modi তিনি নিজে যোগ দিবসে পালন করছেন। আর যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সুকান্ত মজুমদার, তার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। ন্যাশনাল ইনস্টিটিউটে সেখানে কিন্তু তিনি যোগ দিবস পালন করছেন। আন্তর্জাতিক যোগা দিবস পালন সুকান্ত মজুমদারের ন্যাশনাল ইনস্টিটিউট ইনস্টিটিউট হোমিওপ্যাথিতে যোগা দিবস পালন করছেন সুকান্ত মজুমদার, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আজ একাদশতম আন্তর্জাতিক যোগ দিবস পালন করছেন সুকান্ত মজুমদার। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সাকিল মোস্তাক। সাকিল, আজ যোগা দিবস আর সেই যোগা দিবস উপলক্ষে সুকান্ত মজুমদার তিনি কিন্তু যোগ দিবস পালন করছেন।
এবং এগারোতম যে আন্তর্জাতিক যোগা দিবস, সেখানে কিন্তু সুকান্ত মজুমদার বিজেপি কেন্দ্রীয় মন্ত্রী তিনি কিন্তু সল্টলেকের ন্যাশনাল ইনস্টিটিউট হোমিওপ্যাথি যে ল্যাব আছে সেইখানে কিন্তু উপস্থিত ছিলেন তিনি সাত সকালেই, এবং সেখানেই কিন্তু তিনি যোগা দিবস পালন করেন, যোগা করতে দেখা যায়। আর মূলত এর পাশাপাশি দিলীপ ঘোষ বিজেপি নেতা, তিনিও কিন্তু রানী রাসমণি রোডে কিন্তু সকাল সাতটার সময় তিনিও কিন্তু উপস্থিত ছিলেন যোগা দিবসে। এই আজকে এগারোতম যে যোগা দিবস, সেই যোগা দিবস কিন্তু পালন করছে বিজেপি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
ধন্যবাদ তোমায় সাকিল। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সাকিল মোস্তাক।